এখন বাংলাদেশ পরিবর্তন করার সময় এসেছে।
শহীদ মীর মুগ্ধের যমজ ভাই মীর মাহবুবুর রহমান স্নিগ্ধ বলেছেন, ১৭ বছর খুনি ফ্যাসিস্ট হাসিনা দেশের মানুষকে নির্যাতন নিপীড়ন করেছে। বিএনপি সবচেয়ে বেশি নির্যাতিত হয়েছে। আন্দোলনের সময় আমরা আপোষ করিনি। গণভবনে নিয়ে আপোষ করার জন্য চেষ্টা করা হয়েছে। বাধ্য হয়ে তখন আমাদের আত্মগোপনে থাকতে হয়েছে। বেগম জিয়া যেমন সন্তানের লাশ ধরে নীরবে দাঁড়িয়েছিল, আমার মাও সেভাবে মুগ্ধর লাশ নিয়ে দাঁড়িয়েছিল।
আমাদের নেতা জনাব তারেক রহমানের নেতৃত্বে এই দেশে তরুণদেরকে নেতৃত্বে নিয়ে আসব এবং তরুণদের মাধ্যমে এই দেশের ভবিষ্যৎ পরিবর্তন করব।
জুলাই গণ অভ্যুত্থানে ২,০০০ মানুষ জান দিয়েছে। চিরতরে ফ্যাসিস্টের পতনের মধ্য দিয়ে এসব হত্যার বদলা নিতে হবে। তারেক রহমানের নেতৃত্বে দেশ এগিয়ে নিতে হবে। তারেক রহমানের নেতৃত্বে শহীদদের স্বপ্নের দেশ করা সম্ভব। জিয়াউর রহমানের আদর্শ সকল বিএনপি নেতাকর্মীদের লালন করতে হবে। আগামী নির্বাচনে ধানের শীষে ভোট দিয়ে বেগম জিয়া ও তারেক রহমানকে ক্ষমতায় আনতে হবে। স্নিগ্ধ এই সময় নবীন প্রবীণ বাঁধোজোট ধানের শীষে দিব ভোট স্লোগান দিয়ে তার বক্তব্য শেষ করেন। সোমবার বিকেল ৩টার দিকে শহরের আলাইপুরে জেলা বিএনপি কার্যালয়ে আয়োজিত মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে মীর মুগ্ধের যমজ ভাই মীর মাহবুবুর রহমান স্নিগ্ধ এসব কথা বলেন। নাটোর জেলা বিএনপি আহ্বায়ক রহিম নেওয়াজ এর সভাপতিত্বে ও সাবেক যুগ্ম আহ্বায়ক ফরহাদ আলী দেওয়ান শাহিনের সঞ্চালনায় আরও বক্তব্য রাখেন জেলা বিএনপি যুগ্ম আহ্বায়ক সাইফুল ইসলাম আফতাব, জেলা যুবদল সভাপতি এ হাই তালুকদার ডালিম, জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক সানোয়ার হোসেন তুষার ও জেলা ছাত্রদল সভাপতি কামরুল ইসলাম প্রমুখ।
আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছে দলের সভাপতি, নাটোরের আন্দোলন সংগ্রাম করে আমাদের সহযোদ্ধা জেলা বিএনপির সংগ্রামী যুগ্ম আহ্বায়ক সাইফুল ইসলাম আফতাব। আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের জাতীয়তাবাদী, আমাদের মাঝে উপস্থিত আছেন জাতীয়তাবাদী ছাত্র। আমরা যাকে আদর্শ নিয়ে আমরা যে দলটি করি সেটা শহীদ রাষ্ট্রপতি।
আর্মিতে চাকরি করতে পারিনি, তবে রাজনীতি থেকে আমরা পরিবার এর একটা সম্পর্ক আছে।